এই চারটে নতুন গাছ আমি 2 মাস হলো এনে রেখেছিলাম, তো এগুলোকে আমি নতুন করে টবে আর লাগাইনি। তো আজকে ভাবলাম এটা লাগিয়ে দিই, কারণ গাছগুলো বেশ গ্রো করছে আস্তে আস্তে। এবার ওদের একটুখানি জায়গাটাও বড় লাগবে গ্রো করার জন্য, তো সেই জন্য ভাবলাম না এই কাজটা আগে করি। তো আগে মানে অনেক দিন আগে বলতে ধরো 3-4 মাস আগে মনে হয় এই ধরনের একটা ভিডিও আমি করেছিলাম যে গাছের পরিচর্যা কীভাবে আমি করি। তো অনেক দিন বাদেই আজকে এই এরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো কাজটা করছিলামই, কিন্তু হঠাৎ মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এরকম দেখো টবের মধ্যে মাটি তো পড়েই থাকে, আর অনেক গাছ তোমার মরে যায়, আমি আগেও বলেছি তোমাদের, এনে এনে লাগাই কিন্তু তারপরে দেখি কিছুদিন বাদে মরে যায়। তো আমি যেখান থেকে গাছ কিনি তো সেই ছেলেটি বলল, দিদি তুমি মিনিমাম 1 মাস যাবে, তারপরে গাছটাকে তুমি আর কি নতুন করে টবে লাগাবে। আমি ভেবেছি যে ঠিক আছে, তাও আমি কি করেছি বলো তো, 2 মাস হয়ে গেছে, তারপরে আমি গাছটা রিপোর্ট করছি আর কি। তো এবারে মাটিগুলোর মধ্যে না আমি কি করছি, একটুখানি চা পাতা দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এই মাটিগুলো তো পড়েই ছিল টবের মধ্যে, যেহেতু গাছগুলো মরে যায় মাটিগুলো পড়ে থাকে, তো একটুখানি চা পাতা মিশিয়ে দিলাম। আর আমি এখন না কি করি বলো তো, যখনই চা পাতা আমাদের চা খাওয়া হয়, অ্যাকচুয়ালি আমি তো চা খাই না, সন্দীপই চা খায়, তো ওই চা পাতাগুলোকে আমি এই গাছের মধ্যে ছড়িয়ে দিই আর কি। তাতে করে দেখছি বেশ ভালোই গ্রো করছে গাছগুলো, জানো তো। তারপরে সেই জন্য হঠাৎ মনে হলো যে চা পাতা একটু মাটির মধ্যে মিক্স করে দিয়ে দেখি, যাতে গাছগুলো ঠিকঠাক থাকে, এটাই হচ্ছে মেইন কথা, যাতে মরে না যায়। যখনই আমি গাছগুলোকে নতুন করে টবে লাগাই, তারপরেই দেখি গাছগুলো আবার কেমন মুষড়ে পড়ে, ওটাই খারাপ লাগে আর কি। তো যাই হোক, এবার গাছটা তো দেখো মোটামুটি গ্রো করার পরে তারপরেই আমি পট মানে টবে দিচ্ছি আর কি। হ্যাঁ দেখো চারটে গাছ এরকম এনেছিলাম, কিন্তু আর বর্ষাকাল তো, বর্ষাকালে বেশ সুন্দর গ্রো করে কিন্তু গাছগুলো। আর এদিকে আমার তো নিচের ফ্ল্যাটের কাজ চলছে, তো রিসেন্টলি মানে আর খুব বেশি দেরি নেই, কাজ মোটামুটি হয়ে এসেছে। তো নিচে আমি শিফট করে যাব নিচের ফ্ল্যাটে। এখন আমি চারতলাতে থাকি, এবার তিনতলাতে চলে যাব আর কি। তো সেই জন্য গাছগুলোকেও নিয়ে যেতে হবে।
ভাবলাম যে আজকে সময় আছে তো এটাকে একদম মানে এটার এই কাজটা করে নিই, টবেও নতুন করে লাগিয়ে দিলে সুবিধা হবে, রাখতেও সুবিধা হবে না, ওই কারণে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর গ্রো করেছে না গাছগুলো। তো মোটামুটি এটা যদি এখন বেঁচে থাকে এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, তো ওটাই হচ্ছে আমার সব থেকে কী বলবো, ভীষণ একটা আশঙ্কায় থাকি যে এই বুঝি গাছটা মরে গেল, এরকম একটা হয় আর কি, কেন জানি না আমার। তো এই আর কি। তো নিচে যাবো যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো আমার ফ্ল্যাটটা কতটা কী কাজ হলো না হলো, মোটামুটি হয়ে এসেছে। তো ভাবলাম অনেকদিন পর একটা vlog video তোমাদের সাথে শেয়ার করি, সেরকম কিছুই না, এইটুকুটাকি কাজই। আর যেহেতু বাড়িতে মিস্ত্রি লেগেছে তো বুঝতেই পারছো কোনো কাজ আমি সেইভাবে করে উঠতে পারছি না, প্রচণ্ড রকম ধুলো ময়লা, হাতের কাজও যে কিছু করবো সেটাও করতে পারছি না। তো শিফট করা না করা পর্যন্ত না কোনো কাজ সুষ্ঠুভাবে করতে পারছি না, এটাই হচ্ছে মেন কথা। আর একটা অর্ডারও দিয়েছিলাম meesho-তে, meesho-র অর্ডারটাও আসবে হয়তো, আমি দেখলাম একটুখানি আগে মেসেজ এসছে যে একটু পরেই আসবে, আমার নিজের কাজের জন্য, সেলাইয়ের কাজের জন্য মেনলি। তো সেটাও তোমার সাথে শেয়ার করব। তো সেটা যখন আনতে যাব নিচে তখনই তোমাদেরকে ওই ফ্ল্যাটটা একটু ঘুরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? ততক্ষণ এই কাজটা করে নিই। আর এই দেখো আমার মানি প্ল্যান্টের গাছগুলো কি সুন্দর গ্রো করেছে, ওই মসটিকগুলো লাগিয়েছিলাম, তো তাতে করে দেখো গাছগুলো সুন্দর করে মানে বেয়ে বেয়ে উঠছে আর কি। এ দেখো এটাও আর একটা তোমার মানি প্ল্যান্ট আরও আছে। আর এইগুলো তো নতুন গাছ যেটা এনেছি। আর দেখো কি সুন্দর পাতাগুলো, মিডিলে একরকম আর চারিদিকে বর্ডারটা আরেক কালার, হ্যাঁ কি অদ্ভুত না? এগুলো দেখে না সত্যি মনে মনে ভাবি ভগবানের যে কী সৃষ্টি, কত সুন্দর, এক একটা গাছ এক এক রকম, দেখো দেখতেও ভালো লাগে। আমার একটা ছোট্ট জায়গার মধ্যে এরকম সবুজের সমারোহ বলতে পারো, কি যে ভালো লাগে। আর এখানে সময় কাটাতেও যেন আমার বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তো চলো এবার নিচে যেতে হবে আমাকে। এই দেখো আমার ফ্ল্যাটে কাজ হচ্ছে, আমি পার্সেলটা নিয়েও নিয়েছি, তো ভাবলাম না তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এই দেখো এখনও মোটামুটি কাজ চলছে, হয়ে এসেছে প্রায় কমপ্লিটের পথে। নেক্সট উইকেই হয়তো আমি এখানে শিফট করে যাব। পুজোটাও করে নিয়েছি আগে, ভাদ্র মাস পড়ার আগে কিন্তু আমি এখানে পুজোটা করে নিয়েছিলাম জানো তো। আর ভাদ্র মাসে তো পুজো করা যায় না। আর গৃহপ্রবেশটা আমাদের অনেক আগেই করা ছিল, এটা নতুন করে একটু জাস্ট পুজো করে নিলাম, থাকতে পারবো আর কি, এবার কোনো অসুবিধা হবে না। তো এই কদিনের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি, তারপরে তো এখান থেকেই আমাকে সব ভিডিও করতে হবে, সমস্ত কাজকর্ম। আর অনেক কাজ এগুলো এখনও বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এবার উপরে এসে গেছি, এ দেখো এটা হচ্ছে ডাইনিং টেবিলটা আমার যে ছিল পুরোনোটাই, ওটাকে না নতুন করে সানমাইকা পেস্ট করে দিলাম, মানে মিস্ত্রি করে দিল। তো এখনও দেখো জাস্ট মানে এখনও খোলেনি পুরোটা, তো টেবিলটা নতুন হয়ে গেল আর কি। আর এই যে পার্সেলটা এসেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা না অ্যাকচুয়ালি আমার সেলাইয়ের কাজের জন্য, এই যে পিনগুলো যে পাওয়া যায়, এই যে কোনো কিছু যখন আমি সেলাই করি একটু পিন আপ করে নিলে না সেলাই করতে সুবিধা হয়, তো সেই জন্যই এটা আমি অর্ডার করেছিলাম। তো নিজের কাজের জন্যই সব এগুলো অর্ডার করেছি। আপাতত এই দুটোই করেছি, মানে এটার মধ্যে তিনটা ছিল পিনের, এটা একটা গেল, আর আরেকটাও করেছি তোমার, এটা হচ্ছে তোমার কি বলবো স্কেচ পেন টাইপেরই, কিন্তু এটা অ্যাকচুয়ালি ফেব্রিক কালারই, কাপড়ের ওপরে কোনো কিছু ড্র করার জন্য আমি এটা নিয়েছি। আর আমার তো ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে। আজকে তো কিছু করছি না, যখন আমি করব এটা দিয়ে তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এ দেখো পেন মতন, কিছু ড্র করতে কিন্তু খুব সুবিধা হবে কাপড়ের ওপরে কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, আজকে কিছু করছি না এটা, পরবর্তীতে তোমার সাথে যখন করবো আর কি কিছু শেয়ার করব। তো যাই হোক, আমার পার্সেলও চলে এলো, মানে কাজও কমপ্লিট হয়ে গেল। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।